Hey guys, welcome back to my channel. আমি টুকটুকি, Queen Tuktuki Vlog-এ তোমাদের স্বাগত জানাই। আজকে কি কারণে ব্লগটা করছি নিজেই জানি না, কিন্তু করছি।
করো করো।
বল।
ভিডিও বানাচ্ছ, ভিডিওটা কাট করে।
এটা হচ্ছে নিউ রাঁধুনি আদি। তুমি আজকে কি রান্না করবে?
ওই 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 ফুল।
এই ফুল ফুল কি কি রান্না করবে তুমি?
এইগুলো এইগুলো করবে, এইগুলো।
এটা হচ্ছে আমাদের নিউ রাঁধুনি, আজকে আমাদের রান্না করে খাওয়াবে। আমি তাই জন্য এখন বসে আছি।
আমি পড়ছি।
দুর্গা বধ করে দেবো। করছো তুমি? খাও। কে পচা আদি?
ও।
তুমি তো পচা আদি। কি খাচ্ছ তুমি?
এই এই
কি নাম বলতে হবে তো, এই এই বললে হবে না। কি খাচ্ছ? পচা আদি তুমি। লজ্জা পাইয়া চলে যাইছি। আজকে আমি একটুখানির জন্য বেঁচে গেছি। দেখো আমার সাইকেলটা চেন খুলে পড়ে গেছে। ডগি এ জানি না
আমি
কেন কেন
না, আমি বড় এখন।
তুমি বড়, তুমি দেখেছো কোথায় পড়েছে?
কে দিও?
এদিকে দেখো, আমি দিলাম তো।
কে দিও? কে দিও?
এই সাইকেলটা এখন গাইস দেখো, আমি এই প্রথম দেখছি এরকম বেল। সবার তো বেল এখানে থাকে, এই সাইকেলটার বেল কেমন বেল বাজছে এরকম, মানে হ্যান্ডেলে হ্যান্ডেলে এরকম ঘোরাবে বেল বাজে। এখন মেয়েরা আমি খাচ্ছি লক্ষ্মী পুজো, আজকে হচ্ছে বৃহস্পতিবার। খাবে তুমি? আমি খাচ্ছি। আদি তুমি খাবে প্রসাদ? ঠাকুরের প্রসাদ খাবে তুমি?
ওই দেখো।
গেছে তো, বেশ হয়েছে।
2,000 years later.
যাবো কি করে? কি সব চৌমাথায় যাচ্ছিলাম। আরে দেখা যাচ্ছে এখান থেকে, দেখো না। সরে যা তোরা। সাইকেলটা আমার ওখানে, আর হনুমানগুলো এমন জায়গায় বসে আছে, যেতে পারছি আমার সাইকেলের কাছে যেতে পারছি না হনুমান।